বাংলাদেশের চলচ্চিত্র ভুবনে জুটি বেঁধেছেন অনেক খ্যাতনামা তারকারাই। তাদের মধ্যে বেশ কয়েকটি জুটি দাম্পত্য জীবনেও জুটি বাঁধার সুযোগ পেয়েছেন। মিডিয়া জগতে যেখানে তারকাদের বিচ্ছেদ রীতিমতো একটি সাধারণ ব্যাপার, সেখানেই এমন কিছু জনপ্রিয় দম্পতি রয়েছেন যারা ব্যক্তিগত জীবনে অনেক ভালো আছেন। তেমনই কিছু জনপ্রিয় তারকা দম্পতিদের নিয়ে আমাদের আজকের আয়োজন। নাইম শাবনাজ। উনিশশো নব্বই সালে প্রয়াত বরেণ্য চলচ্চিত্র নির্মাতা এহতেশাম তার নতুন চলচ্চিত্র চাঁদনির জন্য দুজন নতুন মুখ খুঁজেছেন। সেই দুজন হলেন নবাব পরিবারের ছেলে নাইম আর বিক্রমপুরের মেয়ে শাবনাজ। প্রথম ছবিতেই জুটি হিসাবে ব্যাপক সাড়া ফেলেন নাইম শাবনাজ। চলচ্চিত্রে অভিনয় করতে গিয়েই ঘনিষ্ঠ হন নাইম শাবনাজ। শুরু থেকেই তাদের প্রেমের কাহিনী মিডিয়ায় আসে। অবশেষে সব জল্পনা কল্পনা ভেঙে উনিশশো ছিয়ানব্বই সালে বিয়ে পিঁড়িতে বসেন এই জুটি। চলচ্চিত্র তারকাদের জীবনে স্বাভাবিকভাবে যে কালিমার রেশ থাকে তার কোনোটার ছিটাফুটো নেই তাদের ব্যক্তি জীবনে। বিয়ের পর প্রায় বিশ বছরেরও বেশি সময় পেরিয়ে আসা এই জুটির সময় কাটে দুই মেয়ের সংসার আর ব্যবসা নিয়ে। মৌসুমী ওমর সানি। সুখময় দাম্পত্য জীবনের একুশ বছর পূর্ণ করেছেন দেশীয় চলচ্চিত্রের জনপ্রিয় তারকা দম্পতি ওমর সানি মৌসুমী। অত্যন্ত জাঁকজমকের সঙ্গে ওমর সানি মৌসুমীর বিয়ে তৎকালীন হোটেল শেরাটনে অনুষ্ঠিত হয়েছিল। তাদের পরিচয়টা হয়েছিল দোলা চলচ্চিত্রের অভিনয়ের মধ্যে দিয়ে। সে সময় তাদের মধ্যে ভালো লাগাটা তৈরি হয়। এরপরই তাদের সুখের ট্রেনের যাত্রা শুরু হয়, যা আজও অমলিন। দীর্ঘ জীবনে তারা দুজনেই চলচ্চিত্র শিল্পকে সেবা দেওয়ার চেষ্টা করেছেন। বিপাশা তৌকির আহমেদ। জনপ্রিয় নাট্য দম্পতি তৌকির আহমেদ এবং বিপাশা হায়াত নাট্য জগতে দুজনেই অসাধারণ। ব্যক্তিগত জীবনে তারা সবার জন্য রোল মডেল। একসময় টিভি নাটকের তুমুল জনপ্রিয় জুটি তৌকির বিপাশা। বাস্তবেও তারা এখন সুখী জুটি এবং সুখী দম্পতি। তৌকির আহমেদ বর্তমানে অভিনয় এবং পরিচালনা নিয়েই ব্যস্ত, আর বিপাশা অভিনয় না করলেও নাটকের সঙ্গে যুক্ত রয়েছেন, নিয়মিত নাটক লিখছেন। সমীকরণটা এমন ছিল যে শমী কায়সার, তৌকির আহমেদ এবং জাহিদ হাসান এবং বিপাশা হায়াত। পর্দা ও পর্দার বাইরে এই দুই জুটি নিয়েই চর্চা হতো বেশি। কিন্তু হঠাৎ করে ঘোষণা এলো তৌকির বিপাশা বিয়ে করতে যাচ্ছেন। কারণ হিসাবে জানা গেল ভালোবাসার কথা। এখনো সেই ভালোবাসার ঘরেই আছে দুজন। জাহিদ হাসান মৌ। জাহিদ হাসান তখন টেলিভিশনের এক নম্বর অভিনেতা আর মৌ দেশসেরা মডেল। এই দুইয়ের সমন্বয়ে হানিফ সংকেত ইত্যাদিতে হাজির করেন দুজনকে। আমার গরুর গাড়িতে বউ সাজিয়ে গানে দুইজন জমিয়ে পারফর্ম করলেন। আর শুটিংয়ের সময় দুজনের মনেই নাকি তখন ইশক নামক ব্যাধি সংক্রমিত হয়েছিল। পত্রিকার এমন সংবাদে দুজনেই না বলে এড়িয়ে গেলেন। পরে অবশ্য স্বীকার করতে বাধ্য হলেন। জাহিদ হাসান হাসি মুখে তখন বললেন, বিশ্বাস করেন, যখন এই নিউজগুলো ছাপা হয় তখন আমাদের মধ্যে কোনো প্রেমের সম্পর্কই ছিল না। বরং এসব news আসার পর আমি ভেবেছি আমাদের একটি রিলেশন হলে কেমন হয়, কারণ তখন সারাক্ষণ এই ব্যাপারটা মাথায় থাকতো। যা হোক, সম্পর্কটা হয়েই গেল। কিন্তু মৌয়ের মা কিছুতেই জাহিদকে নিজের জামাই হিসেবে মানতে পারেননি। অনেক যুদ্ধ করে মৌকে ঘরে তুলেন জাহিদ, আর এখন তারা দাম্পত্য জীবনও জুটিবদ্ধ হয়ে আছেন। তাহসান মিথিলা। বিশ্ববিদ্যালয়ে পড়াকালে কণ্ঠশিল্পী হিসাবে পরিচিত হয়ে ওঠেন মেধাবী ছাত্র তাহসান।
সে সময় মিথিলার সঙ্গে পরিচয়। সেই গল্প মিথিলার কাছেই শোনা যাক। তিনি জানান, আমার এক বন্ধু তার ছোট ভাইয়ের জন্য তাহসানের অটোগ্রাফ নিতে যাচ্ছে। মূলত তাকে সঙ্গ দেওয়ার জন্যই তাহসানের বাড়িতে হাজির হওয়া। ওই সময় মিথিলাও তাহসানের কিছু গান শুনেছেন, কিন্তু ভক্ত হননি। তাই প্রথম পরিচয় তাহসানের ব্যান্ড ব্ল্যাককে নিয়ে অনেক সমালোচনা করেন মিথিলা। তাই বুঝে ওঠার আগেই তাহসানের মনের ঘরে বাধা পড়লেন। ভালোবাসা দিবস এলি বাড়ির দরজায় ফুল রেখে এসে মিথিলাকে ফোন করতেন তাহসান। তখন তারা দুজনেই ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। সেই গল্প এক দশক আগের। বর্তমান সময়ে অভিনয় সঙ্গীতের জনপ্রিয় তারকা ও সুখী দম্পতি হিসাবে সবার কাছে পরিচিত তাহসান মিথিলা জুটি। তিশা মুস্তফা সারোয়ার ফারুকী। ঢালিউডের সবচেয়ে জনপ্রিয় দম্পতির নাম তিশা ফারুকী, যাদের একজন হলেন নামকরা অভিনেত্রী আর অপরজন বিখ্যাত পরিচালক। ঢালিউডের এই জুটি অবশ্য প্রেম করে বিয়ের পিঁড়িতে বসেছিলেন। তাদের দুজনার মধ্যে প্রেমটার মূলত শুরু হয় তিশার একটি বিজ্ঞাপন দেখার পর থেকে। এরপর ফারুকী পরিচালিত পারাপার টেলিফিল্মে কাজ করতে গিয়ে চেনা জানা শুরু দুজনার। সিক্সটি নাইন নাটক করতে গিয়ে ভালো বন্ধুত্ব তৈরি হয় তাদের মাঝে। বন্ধুত্ব থেকে প্রেম, তারপর দীর্ঘদিন প্রেমের সম্পর্কের পরিণতি বিয়েতে। দুই হাজার তেরো সালে ষোলোই জুলাই ফারুকী ও তিশা ঘটা করে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। অনন্ত জলিল বর্ষা। বর্তমান চলচ্চিত্র অঙ্গনে আলোচিত নাম এম এ অনন্ত জলিল। ব্যবসায়ী হওয়া সত্ত্বেও হঠাৎ করেই চলচ্চিত্র অঙ্গনে প্রবেশ করেন তিনি। আর বলার অপেক্ষা রাখে না যে এই তারকা চলচ্চিত্র অঙ্গনে প্রবেশের সাথে সাথে যুগান্তকারী দৃষ্টান্ত রেখেছেন। বাংলা চলচ্চিত্রের বর্তমান সময়ের বহু আলোচিত দুই মুখ হচ্ছে অনন্ত ও বর্ষা। বাস্তব জীবনেও তারা স্বামী স্ত্রী। এই জুটি রূপালী পর্দায় নায়ক নায়িকা সেজে দর্শকদের উপহার দিয়েছেন একাধিক হিট ছবি। বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গেই থাকুন।